পরিষ্কার করতে হবে, মোজাইয়ান করতে হবে, আগাছা পরগাছা বাছাই করতে হবে। তুমি যেমন ক্ষেতের চতুর্দিকে বেড়িবাঁধ দাও, লবণ পানি ঢুকতে না পারে, রাক্ষসী মাছ ঢুকতে না পারে। আল্লাহ বলছেন ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান। তোমার চতুর্দিকে বেড়িবাঁধ লাগাও যাতে করে কুফর ঢুকতে না পারে, ফাসিকি ঢুকতে না পারে, ইসয়ান ঢুকতে না পারে। সবগুলোর জন্য বেড়িবাঁধ দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবারে নতুন বীজ লাগাও, লা ইলাহা। এই কারণে লা ইলাহা মানে হচ্ছে নফি, ইল্লাল্লাহ মানে ইসবাত। লা ইলাহা মানে তাহলিয়া খালি করা, ইল্লাল্লাহ মানে তাহলিয়া পূরণ করা। এইবারে শোনো, লা ইলাহা মানে হচ্ছে কুফর করা। লা ইলাহা মানে কি? চমকে গেছে, কুফর করতে বলতেছে, কি মারাত্মক অবস্থা। রহমানি বলতে বলতে জিহ্বা লম্বা হয়ে যাচ্ছে, কুফর করতে বলছে। এই মুসলমান, কুফর করা ফরজ। কুফর করা কি? আরো মারাত্মক অবস্থা, খেপেন না, দলিল কোরআন থেকে ইনশাআল্লাহ। কুফর কি জিনিস? কাফেরকে কাফের আমরা কেন বলি? কাফের আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর আইনকে অস্বীকার করে, এজন্য তারা কি? কাফের। আমাদেরকেও তো অস্বীকার করতে হবে, আমাদেরকে অস্বীকার করতে হবে। যারা আল্লাহর আইন বাতিল করে দিয়ে আল্লাহর জায়গায় বসে নিজের আল্লাহ বলে আল্লাহর পরিবর্তে আইন তৈরি করে, তাদেরকে তারা অস্বীকার করতে হবে। অস্বীকার করতে হবে কিনা? আমাদেরকে অস্বীকার করতে হবে। আল্লাহর আইন দিয়ে আল্লাহ বিচার করতে বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ। আপনাকে একটা কিতাব দিয়েছি, এটা ধুয়ে ধুয়ে তাবিজ দেখার জন্য, খাওয়ার জন্য নয়, এটা ভূত ছাড়াবার জন্য না, ভূত এমনি চলে যাবে, কিন্তু এটা দিয়েছি লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ। এই কিতাবের মাধ্যমে আপনি বিচার ফয়সালা করবেন। সেই আল্লাহর বিচারকে বাদ দিয়ে, কোরআনের বিচার বাদ দিয়ে যারা আদালতে বসে ব্রিটিশ আইন দিয়ে বিচার ফয়সালা করে, লা ইলাহা বলে, তাদেরকে কুফর করতে হবে। দলিল নাও কোরআন থেকে, সূরা বাকারা 256 নম্বর আয়াত। আল্লাহ বলছেন ফামান ইয়াকফুর বিত্তাগুত, ফামান ইয়াকফুর, ফামান ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে, লা ইলাহা বলে সব তাগুতকে কুফর করলো, অস্বীকার করলো, বর্জন করলো, প্রত্যাখ্যান করলো, কুফর আছে কিনা? লা ইলাহা মানে কুফর করো। ফামান ইয়াকফুর বিত্তাগুত, ফামান ইয়াকফুর, ফামান ইয়াকফুর শর্তের জন্য আসছে, শর্ত না করলে বাকিটা বাদ। ফামান ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে তাগুতকে কুফর করলো, বর্জন করলো, প্রত্যাখ্যান করলো, কুফর পাওয়া গেছে এখন? তাহলে কুফর করা ফরজ। কুফর করা কি? কার কুফর? তাগুতের কুফর। তাগুতের। ফামান ইয়াকফুর বিত-তাগুত, যারা লা ইলাহা বলে কুফর বিত-তাগুত করলো, ওয়া ইউমিন বিল্লাহ ইল্লাল্লাহ বলে আল্লাহ উপর ঈমান আনলো, কয়টা কাজ হলো? কয়টা কাজ? খালি আল্লাহ উপর ঈমান চলবে? আপনি আল্লাহ মানলেন, নামাজ পড়েন, রোজা রাখেন, সব করেন, কিচ্ছু হবে না। আগে কি করতে হবে? তাগুত বর্জন করতে হবে। কি করতে হবে? শর্ত দিয়েছেন আল্লাহ, ফামান ইয়াকফুর, মুবতাদা মুতাজাম্মিন বিশর্ত, জাযা আসছে ফাকাদ ইসতামসাকা, যেই ব্যক্তি লা ইলাহা বলে কুফর বিত্তাগুত করলো, ইল্লাল্লাহ বলে আল্লাহকে গ্রহণ করলো, এবারে ফাকাদ ইসতামসাকা, একটা শক্ত ডাল ধরে ঝুলতে হলে দুই হাতে ধরতে হয়, রশি ধরে ঝুলে থাকতে হলে দুই হাতে ধরতে হয়। আল্লাহ বলছেন যে ব্যক্তি লা ইলাহা বলে কুফর বিত্তাগুত করলো, ইল্লাল্লাহ বলে ঈমান বিল্লাহ আনলো, ফাকাদ ইসতামসাকা, সে দুই হাতে ধরেছে। ইসতামসাকা দুর্বল না, মাসাকা বলে নাই, ইসতামসাকা শক্তভাবে ধরেছে, মজবুতভাবে ধরেছে। লা কি ধরেছে? ডাল, দুর্বল ডাল না না, বিল উরওয়াতিল উসকা, শক্ত ডাল ধরেছে, শক্ত মজবুত হাতল ধরেছে। লান ফিসামা লাহা, যা দুনিয়ার কোন সাইলাব, দুনিয়ার কোন বাতাস, ঝড়ো হাওয়া, দুনিয়ার কোন প্লাবন তাকে বিচ্ছিন্ন করতে পারবে না, কারণ সে মজবুত ডাল ধরেছে। মজবুত ডালটা কি তা শুনবেন? তাও কোরআনে আছে, কোরআন শুনুন। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাহ। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাহ। তোমরা কি দেখো না আল্লাহ তাআলা কি সুন্দর করে কালিমায়ে তৈয়বাকে একটা উদাহরণ দিয়েছেন, উপমা দিয়েছেন একটা পবিত্র গাছের সঙ্গে, পবিত্র গাছের সঙ্গে, যেই গাছের আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা, যেই গাছের শিকড় অনেক মজবুত, প্লাবন তাকে ভাসিয়ে নিতে পারে না। ফারউহা ফিস সামা, ডালগুলো বড় উপরে শক্ত, বাতাস তাকে উড়িয়ে নিতে পারে না, ঝরে পড়ে না, পাতাগুলো ঝরে পড়ে না, শিকড় মজবুত, বন্যায় ভাসাতে পারে না, পাতাগুলো শক্ত, ঝড়ো হাওয়া ফেলতে পারে না। কি গাছ? তাল গাছ না? একটা বলে আমরা শুনে না পর্যন্ত কয় বানে বোঝা কুষ্টিয়াতে বান দিয়েছিল একবার। হ্যাঁ, কিছু লোক জানে খেজুর গাছ, ঠিক আছে, তাল গাছ খেজুর গাছ এক জাতীয়, ভুল করে না, একেবারে একেবারে ভুল করে না, মাশাআল্লাহ, ধন্যবাদ, জাযাকাল্লাহ। তাল গাছ, খেজুর গাছ, পাম গাছ, এগুলো এক জাতীয় গাছ। যাই হোক, আল্লাহ তার উদাহরণ দিয়েছেন। এরপরে শুনুন, লা ইলাহা ইল্লাল্লাহ দুই রকম, কুফর বিত্তাগুত, ঈমান বিল্লাহ, এই দুইটা যে ব্যক্তি ধরলো সে শক্তভাবে ধরলো, কোন একটা ছুটে গেলে তার হাত ছুটে গেছে। কোরআন বলছে ওয়ামান ইউশরিক বিল্লাহি, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ ক্লিয়ার করলো না, শিরিক করলো, সে ব্যক্তি ফাকান্নামা খাররা মিনাস সামা, সে যেন আসমান থেকে ছিটকে পড়ে গেছে। কি হয়ে গেছে? এক হাত ছুটে গেছে। এক হাত কি হয়ে গেছে? তো ছুটে গেলে আর ঝুলতে পারবে? ফাকান্নামা খাররা মিনাস সামা, সে যেন আসমান থেকে ছিটকে পড়ে গেছে। কারণ যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে দুই হাতে ধরেছিল, সে যেন তেন কোনো ডাল ধরে নাই, সে আল্লাহর আরশকে ধরেছিল, যা দুনিয়ার কোন শক্তি তাকে বিচ্ছিন্ন করতে পারবে না। কিন্তু যখন তার লা ইলাহা ক্লিয়ার নাই, তাগুত কুফর বিত্তাগুত করতে পারে নাই, এবার লা ইলাহা তার ক্লিয়ার নাই, ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামা, সে আসমান থেকে ছিটকে পড়েছে। ফাতাখতাফুহু তায়র, অথবা তাকে পাখি ছো মেরে নিয়ে গেছে। কোন পাখি? কাদিয়ানির পাখি, খ্রিস্টানের পাখি ছো মেরে নেয়, খ্রিস্টান হয়ে যায়, 2 টাকা দেয়, কাদিয়ানি হয়ে যায়। অমুসলমান কেউ আহলে কোরআন হয়ে যাচ্ছে, বিভিন্ন গোমরা ফেরকায় ঢুকে যাচ্ছে। আল্লাহ বলছেন ফাতাখতাফুহু তায়র, পাখি তাকে ছো মেরে নিয়ে যায়। আও তাহবি বিহির রিহু ফি মাকানিন সাহিক, হয়তো কোনো ভণ্ডর খপ্পরে পড়বে, আর নইলে নাস্তিক হয়ে একা একা বিছানায় বসে মারা যাবে। লা ইলাহা তার ক্লিয়ার নাই। এই জন্য প্রথম তাঁবুর মাঝখানে খুঁটি পাওয়া গেছে। ইসলামের বিনা কয়টা? চারপাশে চার খুঁটি, মাঝখানে তাওহীদের খুঁটি। মাঝখানে কি? তাওহীদ এবং রিসালাতের খুঁটি, দুইটা একসাথে। কারণ হচ্ছে তাওহীদ মানে হচ্ছে যেই কোনো কাজ করব শুধু একজনের জন্য, কার জন্য? এটা এক। আমি বলি যে একজন লোক শূন্য লেখছে, শূন্য শূন্য শূন্য, কোনো মূল্য আছে? আগে একটা এক লেখলো, তারপরে এক শূন্য কত হবে? আর এক শূন্য, আর এক শূন্য। শূন্য যত বাড়বে একের মূল্য তত, যেহেতু এক আছে, কি আছে? এক ছাড়া শূন্য যেমন মূল্যহীন, ঠিক লা ইলাহা ইল্লাল্লাহ যদি ক্লিয়ার না থাকে তোমার ওই চারপাশে চারো সতেরো কাজে লাগবে। আমি বলি যে একটা যুবক রাস্তায় এক সুন্দরী মেয়ে দেখে পছন্দ হয়ে গেছে, মেয়েটাকে ফুসলাই ফাসলাই নিয়ে আসে, এনে তাকে উজু করাইলো, গোসল করাইছে, বোরকা পরাইছে, যায় নামাজের উপরে দাঁড় করাইছে, নামাজ পড়ায়, কোরআন পড়ায়, হালাল গিজা খাওয়ায়, পর্দায় রাখে, হজ করায়, উমরা করায়, একেবারে কঠোর শরিয়া মেনে ঘর সংসার করছে, কিন্তু বিয়েটা করে নাই। কি করে নাই? এই কি করে নাই?
বিয়ে করে নেয়, কিন্তু শরিয়াতের কঠোর অনুসরণ করে, কোনো মূল্য আছে? আগে কি করতে হবে? আগে বিয়ে করতে হবে, তারপরে ঠিক লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে সেই ইসলাম কবুল করা। বিয়ার মধ্যে যেমন কবুল করতে হয়, লা ইলাহা ইল্লাল্লাহকে বুঝে শুনে ভালো করে কবুল করতে হয়। তারপরে যদি তুমি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, সবগুলো ইবাদত। তবে এখানে আরেকটা শর্ত আছে, তাওহীদ মানে ইখলাস নিয়াত। আরেকটা শর্ত হচ্ছে ইখলাস ঠিক আছে, নিয়াত সব ঠিক আছে, কিন্তু করতেছে রসুলের তরিকা বাদ দিয়ে মন গড়া চলবে? আপনি যোহরের নামাজ কয় রাকাত পড়েন? ফরজ কয় রাকাত? আসর ফরজ কয় রাকাত? এশা কয় রাকাত? মাঝখানে মাগরিব কয় রাকাত? 3 রাকাত। আপনি করলেন কি, আজকে দরজা লাগাইয়া একেবারে দুনিয়ার কেউ দেখবে না, মাগরিবের নামাজটা আল্লাহকে খুশি করার জন্য একেবারে 4 রাকাত পড়লেন। ইখলাসে কোনো অসুবিধা আছে? আপনি লোক দেখাবার জন্য করতেছেন না, কারণ দরজা তো বন্ধ করে নিয়েছেন, দুনিয়ার কেউ দেখবে না, শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য ইখলাস নিয়তের সাথে মাগরিবের নামাজ 4 রাকাত পড়লেন আর ভাবলেন একটা রুকু বাড়বে, দুইটা সেজদা বাড়বে, কিরাত বাড়বে, সুবহান রাব্বিল আযীম বাড়বে, আলা বাড়বে, আমি তো আর বাপ দাদার তসবিহ করবো না, আল্লাহর জন্যই করবো। নামাজ হবে? কেন হবে না ভাই? এটা ভালো রাখবে, মনে রাখবেন যে এখানে যত বড় ইখলাস হোক না কেন আপনাকে রাসূলের সুন্নাহ অনুযায়ী করতে হবে। কার সুন্নাহ অনুযায়ী? রাসূল আমাদের শিখিয়ে দিয়েছেন মাগরিব কয় রাকাত? ওই 3 রাকাতই পড়তে হবে, বেশি পড়া যাবে না, কমানো যাবে না। এটা যদি বুঝে থাকেন, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর নবীর সুন্নাহ বাদ দিয়ে নামাজ পড়লে নামাজ হবে না, রোজা রাখলে রোজা হবে না, হজ করলে হজ হবে না, যাকাত দিলে যাকাত হবে না, রাসূলের সুন্নাহ ছাড়া জিকির করলে জিকির হবে না, রাসূলের সুন্নাহ ছাড়া ইকামতের দ্বীনের জন্য রাসূলের সুন্নাহ বাদ দিয়ে কার্ল মার্কসের তরিকা, আব্রাহাম লিঙ্কনের তরিকা, লেনিনের তরিকা, অন্য যে কোনো লোকের তরিকায় কাজ করলে সেটা দ্বীন কায়েমের কাজ হবে না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আল্লাহ বলছেন দুইটা দলিল দেওয়ারে, একটা বলছে ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম লা ইলাহা ইল্লাল্লাহ মানে ইখলাস। ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা একেবারে সব বাতিলকে বর্জন করে শুধুমাত্র একনিষ্ঠভাবে আল্লাহকে খুশি করার জন্য করতে হবে। এটা হলো ইখলাসুন নিয়াত। 2 নম্বর ইত্তেবায়ে সুন্নাহ। কোরআন বলছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ইত্তেবায়ে সুন্নাত অনুযায়ী করতে হবে। কয়টা কাজ হলো? এবারে আমরা পেয়ে গেলাম ইসলামের বিনা কয়টা? ইসলামের বিনা কয়টা? নামাজ, রোজা, হজ, যাকাত কয়টা? চারটা, চার রোগের ঔষধ। এরপরে মাঝখানে খুঁটি বললাম কয়টা? একটা, দুইটা মিলে কয়টা মিলে? একটা আশহাদু আল্লা ইলাহা, আর একটা কি? এই দুইটা মিলে খুঁটি একটা। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই সুন্নাহ মানলেন, ইখলাস নাই, তাওহীদ নাই, বাদ তোমার ইবাদত। আবার তাওহীদ আছে, সুন্নাহ নাই, হিজবুত তাওহীদ, তোমারটা কিছু কাজে আসবে না, তুমি ভণ্ড। কাজেই তোমাকে মনে রাখতে হবে ইসলামের বিনা কয়টা? এই পাঁচটার উপর আজকে কিছু আলোচনা করলাম, দার্স আকারে পেশ করা হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। এরপরে যে আলোচনা দিয়ে আসছেন গেল কই? এখন কি আর কেউ আলোচনা করবে নাকি? যে বিষয়টা আমি আলোচনা করছি আপনাকে নিয়ে আসেন তাহলে। বিষয়টি হচ্ছে এই, আমাদের সমাজের মানুষ মনে করে ইবাদত বেশি করতে পারলেই খুশি। যদি আমার এই বক্তব্য বুঝে থাকেন তাহলে মনে রাখবেন, রসুলের সুন্নাহ বাদে যদি নামাজ পড়লে নামাজ না হয়, রসুলের সুন্নাহ বাদ দিয়ে জিকির করলে জিকির হবে না। সুতরাং যারা ওই যে আমার বাবা রে খাসি খায় রে, ছাগল খায় রে, গরু খায় রে, আছে না? একটু কোন জিকির এগুলো? এইসব জিকির কি জিকির? রাসূলের তরিকা বাদ দিয়ে জিকির করলে জিকির হবে না। রাসূলের তরিকা বাদ দিয়ে আপনি যত ইবাদত করেন কোন ইবাদত গ্রহণযোগ্য, এটা মনে রাখতে হবে। কোরআনে প্রায় 33টা আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আনুগত্য করো আল্লাহ, আনুগত্য করো রাসূলের। রাসূল যে ইবাদত যেভাবে শিখিয়েছেন কিয়ামত পর্যন্ত সেই ইবাদত সেভাবেই চলতে থাকবে, কোনো পরিবর্তন করা যাবে না। এটাই ছিল আজকে আমার আলোচ্য বিষয় রমজান উপলক্ষে। আচ্ছা, ঠিক আছে, এ ভালো করে শুনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছেন উনি, একটু আলোচনা ফিনিশিং ভালো হবে ইনশাআল্লাহ।
জরুরি কথা একটা রয়ে গেছে, এটা শোনা দরকার। আল্লাহর নবী দীর্ঘ 23 বছর পর্যন্ত দাওয়াত দিলেন, বিদায় হজের ভাষণ দিচ্ছেন, যেন উম্মতের সঙ্গে বিদায় লেনদেন হচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের বলেন, আমার সাহাবীরা শুনো, কিয়ামতের মাঠে তোমাদেরকে যেমন প্রশ্ন করা হবে আমাকেও প্রশ্ন করা হবে। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনি আল্লাহর পক্ষ থেকে যা কিছু আদিষ্ট হয়েছেন, আপনার প্রতি যা নাজিল করা হয়েছে, আপনি সেগুলো ঠিক মতো পৌঁছিয়ে দেন, বাল্লিগ, পৌঁছিয়ে দেন, তাবলীগ করুন। আমাকে কিয়ামতে জিজ্ঞেস করবে আমি ঠিক মতো তাবলীগ করেছি কিনা, আল্লাহর বাণী ঠিক মতো পৌঁছিয়েছি কিনা। ও আমার সাহাবী, তোমরা সাক্ষী দাও, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আমি কি পৌঁছিয়েছি, আমি কি পৌঁছিয়েছি, আমি কি পৌঁছিয়েছি না গোপন করেছি? ওই যে একদল ভণ্ড বলে 90,000 কালাম, 60,000 কি 30,000 জাহের, 60,000 বাতেন, আমি কি গোপন করেছি বাতিন করেছি? সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নাম কাদ বাল্লাগতার রিসালা ওয়া আদাইতাল আমানা ওয়া নাসাহাতাল উম্মাহ। হে নবী, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর দেওয়া আমানত ঠিকমতো পৌঁছিয়েছেন, বাল্লাগতার রিসালা, রিসালাতের দায়িত্ব ঠিকমতো আদায় করেছেন, আল্লাহর বাণী আল্লাহ যেরকম দিয়েছেন সব পৌঁছিয়েছেন, কোনো কিছু গোপন করেন নাই। এইবারে আল্লাহর নবী আকাশের দিকে আঙ্গুল ইঙ্গিত করছেন আর বলছেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার উম্মত সাক্ষী দিচ্ছে আমি আমার দায়িত্ব ঠিক মতো পৌঁছিয়েছি। কি বিদায় অনুষ্ঠান হচ্ছে না? একটা বিদায় অনুষ্ঠান হচ্ছে। আল্লাহর নবী যখন এই কথা বলছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ থেকে শুনতে পাচ্ছিলেন। জিবরাইলকে বলেন, যাও তাড়াতাড়ি যাও, কোরআনের সূরা আলে ইমরান 3 মায়দা 3 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু। বিশ্ববাসীকে জানিয়ে দিন কিয়ামত পর্যন্ত যারা কোরআন মানবে, হাদিস মানবে, যারা কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করবে, আপনি তাদেরকে জানিয়ে দিন, আল-ইয়াউমা লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, পরিপূর্ণ করে দিয়েছি। পরিপূর্ণ কাকে বলে? একটা বিল্ডিং মনে করেন আল্লাহর দরগাহ মাদ্রাসার হুজুর আছেন, মসজিদ বা মাদ্রাসার বিল্ডিং পূর্ণ হয়ে গেছে, ওনার অনেক ছাত্র বিদেশ থাকে। একজন হীরকের ইট একটা নিয়ে এসে বলল, হুজুর এই ইটটা এক জায়গায় লাগান। হুজুর বললেন যে তোমার ইট লাগাবার মতো জায়গা আমার বিল্ডিং খালি নাই, সব কাজ শেষ হয়ে গেছে, ইট লাগানো চুনকাম করা সব শেষ হয়ে গেছে, আর কোনো জায়গা ফাঁকা নাই। ছাত্র বলল, আপনি জানেন হুজুর ইটটা কত মূল্যবান? হীরকের ইট গোটা বিল্ডিং এর যত মূল্য তার চেয়ে বেশি মূল্য। হুজুর বললেন, যতই বলো আমার লাগাবার জায়গা নেই। এখন লাগাইতে হলে কি করতে হবে? লাগাইতে হলে কি করতে হবে ভালো করে বুঝো। খালি ইবাদত করলেই খুশি না, যত বেদাত হোক যত ভালো হোক, তুমি যদি নতুন করে কিছু সংযোজন করতে চাও, ওই স্বর্ণের ইট লাগাইতে হলে ওই পরিমাণ জায়গা ভেঙ্গে খালি করতে হবে, তারপর লাগানো সম্ভব। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা তোমাকে জানিয়ে দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে মোকাম্মল করে দিয়েছি, পরিপূর্ণ করে দিয়েছি। এরপরে যত খাজা বাবা, গেজা বাবা, পীর বাবা, যত সুন্দর যা কিছু করতে গেল, কোনো কিচ্ছু ঢুকানো যাবে না। আল্লাহর নবীর মাধ্যমে দ্বীন পূর্ণ হয়ে গেছে। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি ওহীর দ্বারা নিয়ামত, আমার নিয়ামত ওহী সমাপ্ত করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, কিয়ামত পর্যন্তের জন্য দ্বীন হিসাবে, জীবন বিধান হিসাবে আমি ইসলামকে তোমাদের জন্য মনোনীত করেছি। দ্বীন পূর্ণ হয়ে গেছে, আর কিছু ঢুকানো যাবে? এই কারণে ইমাম শাতিবী রাহমাতুল্লাহি আলাইহি আল ইতিসাম নামক কিতাবে লিখেছেন, মান ইবতাদা বিদআতান ফায়ারাহা হাসানাতান, যেই ব্যক্তি কোনো বিদআত তৈরি করে আবার বলে বিদআতে হাসানা, ভালো বিদআত, ফাকাদ জামা, সেজন্য দাবি করলো আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা ফির রিসালা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাতের মধ্যে খেয়ানত করে ফেলেছে। কারণ আল্লাহ বলছেন পূর্ণ দিয়েছি, তুমি বললা কিছু ঢুকাইতে হইবে, তাহলে মাঝখানে গেল কি? সরকার বলছে 50 মণ গম দিলাম, এলাকার লোক বললো 25 মণ পাইছি, বাকিটা পাই নাই, খাইছে কি? চেয়ারম্যান। সহজ হিসাব। আল্লাহ বলছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দ্বীনকে মোকাম্মল করে দিয়েছি, পরিপূর্ণ করে দিয়েছি। আর বেদাতি বললো না না কিছু বানাইতে হইবে, তার মানে তার রাসূল ঠিকমতো পৌঁছিয়ে দেন না নাকি? এজন্য তিনি বলেছেন ফামাযা লাম ইয়াকুন ইয়াউমাইযিন দীনান ফালাইসা আল-ইয়াউমা দীনান। আল্লাহর নবী।
মাধ্যমে আল্লাহ তাআলা যে দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছিলেন, সেই দ্বীন ইসলামের মধ্যে যা অন্তর্ভুক্ত হয়েছে, ইসলামে যা আছে কিয়ামত পর্যন্ত তা থাকবে। ওই দিন ইসলামে যা ঢুকে নাই কিয়ামত পর্যন্ত ইসলামের অংশ হতে পারবে না। আজ এই বেদাত হাসানা বলে বলে অনেক বেদাত ঢুকানো হয়েছে আমাদের সমাজে, যেগুলোকে বেদাত বলা হয় অনেকগুলো সুন্নাহ আছে। তারাবির নামাজ দিয়ে বলে যে ওর বেদাত, নেয়ামাল বেদাত হাযিহি, এটা কি বেদাত না? বেদাতের সংজ্ঞা হচ্ছে যেগুলো মা লা আসলা লাহু ফিদ্দিন। তারাবি তো আল্লাহ রাসূল পড়েছেন, কাজে এইটা উনি শাব্দিক অর্থে বলেছেন, পরিভাষাগত বেদাত। সুতরাং বেদাত যেগুলো আমাদের সমাজে চালু আছে, এই বেদাতগুলো বর্জন করা। সবকিছু করবো কার হুকুম অনুযায়ী, কার তরিকা অনুযায়ী? আল্লাহর হুকুম, রসুলের তরিকা। আকিমুস সালাহ, সালাত কায়েম করো, হুকুমটা কার? কেমনে কায়েম করবো, তরিকাটা কার? রসুলের। এটা বুঝতে পারছেন এখন? হুকুম মানবো কার, কার তরিকায়? এটাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। কয়টা বলছিলাম মনে আছে? পাঁচটা। কয়টা? আগুনের রোগ ছিল অহংকার, চিকিৎসা হলো সালাত, মনে আছে না? পানির রোগটা কি? লোভ, চিকিৎসা কি? সিয়াম। মাটির রোগটা কি? কৃপণতা, চিকিৎসা কি? বাতাসের রোগটা কি? নাম পড়ছে, রোগটা কি, চিকিৎসা কি? এবারে চারটে ঔষধ পাইলাম, এবারে মাঝখানের ঔষধটা কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না, এই দুইটা কি বললাম? যেই কোনো হুকুম মানবো কার তরিকায়, কার হুকুম মানবো, তরিকাটা কার? নামাজ পড়বো হুকুমটা কার? নামাজ কিভাবে পড়বো তরিকাটা কার? আলহামদুলিল্লাহ, আমাদের তরুণ বক্তা, আমাদের এই মুহিব্বিন, কাজে আপনারা খেয়াল রাখবেন, ওলামায়ে কেরাম সবসময় আসবেন না। আমি আগে এসে গেছি, অসুস্থ মানুষ, এই জন্য আগে বয়ান করে ফেললাম। এই জন্য খেয়াল রাখবেন, আপনারা মাহফিল ভেঙে দিবেন না, খবরদার। দেখেন, এটা বড় অসৌজন্য যে উনিও তো সফর করে আসছেন, আমি সফর করে আসছি, উনি উঠে গেলেন, আমি বসে গেলাম, বা আমি উঠে গেলাম, উনি বসে গেলেন, আপনারা চলে গেলেন। এটা মাহফিলের সামনে বেয়াদবি করলেন। সবাই থাকবেন, একটু কষ্ট হলেও মাহফিল শেষ করে তারপর যাবেন ইনশাআল্লাহ। তৈরি আছেন আমরা আল্লাহ তাআলা কবুল করুন। একজন লোক ইসলাম কবুল করবে। হ্যাঁ, আচ্ছা, আপনি যে ইসলাম কবুল করতে চান, এটা কারো কোনো কে আপনাকে কেউ উৎসাহিত করেছে এই জন্য, না নিজে বুঝে শুনে? নিজের ইচ্ছা। আলহামদুলিল্লাহ। আইনগত কোনো সমস্যা তো নাই না? আলহামদুলিল্লাহ, সবাই করা হয়েছে। আপনারা যারা ভিডিও করছেন ভালোভাবে।